হ্যাঁ, ও আচ্ছা, ওইটা তিন দিয়ে ভাগ দিছি, ওই যে এখানে কি ওইটা শিখাইলা না?
ওইটা না, ওটা তো একবারে বাইর করছি না।
না, ওইটা রাফ তো, রাফ না, এটা তো রাফ সাদিয়া জামান। আচ্ছা, বুঝছেন নি? তার মানে আমরা যে এখান থেকে আমরা শর্টকাট দাঁড় করাইলাম যে মোট যে টাকা এটাকে প্রতি প্রতি বর্গমিটার দ্বারা যদি ভাগ করেন তাহলে আমরা ক্ষেত্রফল পাবো। কি পাবো? ক্ষেত্রফল। এটা পড়ছি না এখন? হ্যালো, তাহলে এটা মানে কি?
জি।
এটা মানে কি? ক্ষেত্রফল। এটা মানে ক্ষেত্রফল। ক্ষেত্রফল কত বর্গমিটার?
ক্ষেত্রফল।
আমরা জানি মোট টাকাকে তিন দিয়ে ভাগ দিলে এত বর্গ, এটা কিন্তু টাকা হলো না, এটা হচ্ছে ক্ষেত্রফল কত বর্গমিটার মোট, মানে এই যে আয়তক্ষেত্র আছে না, এই আয়তক্ষেত্রের ভিতরে টোটাল কত বর্গমিটার, এটা পেয়ে গেলাম। এটা আশা করি বুঝতে পারছি।
জি স্যার।
হুম, আচ্ছা, তাহলে বা এখানে কি হবে?
জি স্যার।
এক্স স্কোয়ার সমান তিনশো চব্বিশ, আর এখানে তিন দিয়ে তিন, বা তাহলে এখন করেন তো দেখি আমরা পারি কিনা। তিন দিয়ে তিনশো চব্বিশকে প্রথমে ভাগ দিবেন, ভাগ দিলে কত আসে? তিনশো, একটু আগে তো করছি একশো আট, আর একশো আট তিন দিয়ে করলে হচ্ছে চৌত্রিশ, তাহলে কত হবে?
একশো আট।
চৌত্রিশ, চৌত্রিশ বা এক সমান রুট ওভার চৌত্রিশ বা এক সমান হচ্ছে কত?
তিনশো ছত্রিশ। ছয়।
ছয়। আপনাকে কি বের করতে বলছে? মেজের দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য, দৈর্ঘ্য হচ্ছে আমরা কত?
দৈর্ঘ্য।
থ্রি এক্স, দৈর্ঘ্য থ্রি এক্স, তার মানে তিন ইন্টু
থ্রি এক্স।